ভিসা উনি আজকে আইভ্যাক থেকে নিয়ে আসছে। তো এই যে লিপ্টন ভাই, আপনার ভিসা আপনি বুঝে পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ভিসা হাতে বুঝে পেয়েছেন, এখন কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে টেক ট্রাভেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল কাদের নিয়ে আসলাম আপনাদের সামনে আমাদের লিপ্টন আহমেদ মুন্না ভাইকে। উনি আমাদের অফিসে আসছিলেন ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করার জন্য। তো আজকে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা উনি ওনার ভিসাটা আইভ্যাক থেকে নিয়ে আসছেন। তো এই সাকসেসের গল্পটা নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আপনাদের সামনে আমি লিপ্টন আহমেদ মুন্না ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো। তো লিপ্টন আহমেদ ভাই আমাদের অফিসে আসছেন দীর্ঘ কয়েকদিন আগে। তো আমাদের অফিসের মাধ্যমে আপনি ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করছেন। আমাদের অফিসে আসার পর আপনার কেমন লাগছে আমাদের এই অফিসটা বা আমাদের যে সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে আমার আপনাদের সার্ভিস বা আপনাদের ব্যবহার অমায়িক। হ্যাঁ, ভিসা পাওয়ার আগে ভিসা পাইলিছি।
ঠিক আছে, ঠিক আছে ভাই। তাহলে হচ্ছে আপনার ওই আমাদের এখানে ভিসা আপনি কবে জমা দিয়েছিলেন?
সপ্তাহ 10 দিন মেবি এরকম আর কি জমা দিছিলাম।
আচ্ছা, সপ্তাহ 10 দিন আগে জমা দিয়েছিলেন আমাদের লিপ্টন ভাই। উনি ওনার অন্য কোনো কারণে হয়তো বা আসতে পারেননি এই কয়দিন, আজকে আসছেন। মোটামুটি ভিসা হয়েছে আরো আগে, উনি নিতে আসছে আজকে মোটামুটি এক সপ্তাহ পরে আসছেন নিতে। তো লিপ্টন ভাই, আমাদের এখানে আপনি আসলেন কিভাবে?
আমার পরিচিত একজন ভাই, উনি পরিচয় আপনারা ইয়ে দিছে, তখন আমি আইছি, ওরা আপনার যোগাযোগ করে তার।
ঠিক আছে দর্শক, দেখতেই পাচ্ছেন লিপ্টন ভাই তার ভিসা পেয়েছে, এজন্য তিনি খুবই আনন্দিত। তো এই হচ্ছে আমাদের লিপ্টন ভাইয়ের ভিসা। এই দেখতেই পাচ্ছেন লিপ্টন ভাইয়ের ভিসা উনি আজকে আইভ্যাক থেকে নিয়ে আসছে। তো এই যে লিপ্টন ভাই, আপনার ভিসা আপনি বুঝে পেয়েছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি ভিসা হাতে বুঝে পেয়েছেন, এখন কেমন লাগতেছে, আপনার অনুভূতিটা কি?
খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। আসলে একবার আমি দিছি, গত একবার দিছিলাম, কিন্তু আমি পাইছি না। আমরা সিলেটেও দিছিলাম আর কি, বাট এখানে ইয়া আল্লাহর রহমতে পাইলিছি।
ঠিক আছে সম্মানিত দর্শক, আপনি দেখতেই পাচ্ছেন যে লিপ্টন ভাই তার ভিসা পেয়েছে। আপনারাও যদি কেউ আমাদের অফিসের মাধ্যমে, এই টেক ট্রাভেল অফিসের মাধ্যমে যদি কেউ ইন্ডিয়ান ভিসা প্রসেস করতে চান, তাহলে সরাসরি টেক ট্রাভেল অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, আরো কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের সামনে চলে আসবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।